নমস্কার বন্ধুরা, crick bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই জানবো হেডলাইন। 8 মাস পর ভারতীয় টেস্ট দলে কামব্যাক, শক্তি অনেকটা বাড়লো টিম ইন্ডিয়ার। এবার জানবো বিস্তারিত। সব প্রতীক্ষার অবসান ঘটিয়ে বাংলাদেশের বিরুদ্ধে দ্বিতীয় ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্টের দল ঘোষণা করেছে বিসিসিআই। 16 সদস্যের দল ঘোষণা করেছে বোর্ড। ঘোষিত দলে ফেরানো হয়েছে বিরাট কোহলি, জাসপ্রীত বুমরা, ঋষভ পন্ত সহ একাধিক সিনিয়র ক্রিকেটারকে। এদের মধ্যে বিরাট কোহলি 8 মাস পর ফের লাল বলের ক্রিকেটে ফিরছেন। বিরাট কোহলি শেষবার টেস্ট ম্যাচ খেলেছিলেন চলতি বছর 3 থেকে 7 জানুয়ারি দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে। ঘরের মাঠে ইংল্যান্ডের বিরুদ্ধে 5 ম্যাচের টেস্ট সিরিজে খেলার সম্ভাবনা তৈরি হলেও দলে ফেরেননি কোহলি। দ্বিতীয় সন্তানের জন্মের সময় স্ত্রীর পাশে থাকার কারণে ভারতীয় দল থেকে বিরতি নিয়েছিলেন বিরাট কোহলি। বাংলাদেশের বিরুদ্ধে সিরিজ দিয়েই ফের টেস্ট ক্রিকেটে ফিরতে চলেছেন বিরাট। প্রসঙ্গত, 19শে সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে বাংলাদেশ সিরিজ। তারপর আগামী কয়েক মাসে 10টি টেস্ট ম্যাচ খেলবে টিম ইন্ডিয়া। ফলে কোহলি ফেরা ভারতীয় দলের শক্তি অনেকটাই বাড়বে। এক ঝলকে দেখে নিন বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় squad. Rohit Sharma captain, Yashasvi Jaiswal, Shubman Gill, Virat Kohli, Lokesh Rahul, Sarfaraz Khan, Rishabh Pant, Dhruv Jurel, Ravichandran Ashwin, Ravindra Jadeja, Axar Patel, Kuldeep Yadav, Mohammad Siraj, Akashdeep, Jasprit Bumrah ও যশ দয়াল। বন্ধুরা, বাংলায় ক্রিকেটের নিত্য নতুন আপডেট পেতে আমাদের crick bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।